এটা কি রুটি?
সিঙ্গল নদীতে।
সিঙ্গেল রুটি। সিঙ্গেল রুটি এমন হয়? এটা কোন দেশি রুটি বানানো?
এখানে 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 এটা
হ্যাঁ, এখানে হয় রুটি এমন করে বানায়। এটা কত বড় মাপের রুটি হবে?
তুই যাবো।
দুইটা বড়। কে কে খেতে পারবে এই রুটিটা?
আমি
তুমি একাই খেতে পারবা? এই পুরা আটার দলা নিয়ে। তুমি কি রুটি বানাতে পারো?
হ্যাঁ মিমি দিন দিন
কে শিখালো তোমাকে? মিমি শিখাচ্ছে? দিন দিন শিখাইছে? ও, দিন দিন এইভাবে?
এটা নাকি দাও, এটা নাকি দাও।
এটাতে কি হয়?
সিঙ্গল
শৃঙ্খল হয়? শৃঙ্খল কি জিনিস?
সিঙ্গল
সিঙ্গল কি জিনিস?
সিঙ্গল
সিংহ। ও আচ্ছা, সিংহকে রুটি খাওয়াবা এই জন্য বানাচ্ছ? কয়টা রুটি খাওয়াবা সিংহকে?
দুইটা
দুইটা রুটি? তুমি তো একটাই বানাচ্ছ।
একটাই বানাই আমি।
একটাই বানাও তুমি?
আমি একটাই খাই, এটা বড়টা একটাই খাই আমি।
তুমি তুমি একটাই খাও বড়টা? ও তাই নাকি? কে দিল তোমাকে আটাটা মেখে? কে দিয়েছে?
আমি
তুমি আটা মাখছো? কিভাবে আটা মাখে জানো তুমি?
হুম তুল
কিভাবে? তুল কি জিনিস?
নেব।
টুলে বস বসে বানাবা, এমনি বানাতে পারছো না? আহারে।
কুল তুল তুল কই আমার।
তুল, তুল কই? তুল যে কই আমি তো জানি না।
আহ উঠছে না এটা।
উঠছে না।
আমি আমি বসছি আমি এখানে
বসছো, বসে বসে বানাচ্ছ? ও বানাও। কার জন্য বানাচ্ছ?
মিমির জন্য।
মিমির জন্য? তাহলে মিমিকে বলে দাও যে মিমি তোমার জন্য রুটি বানাচ্ছি, আসো খেয়ে যাও।
কে দাও মিমি রুটি বানাচ্ছি, কে দাও।
আসো।
ই আ বাতিটা।
কি বাতি দিব? নাও।